আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা খুবই সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বুঝতেই পারছেন কি নিয়ে দেখাবো। তো আমার ছোটোখাটো আমাদের একটা বাগান, সবজি বাগান, সেটা দেখাবো যে আমি কি কি গাছ লাগিয়েছি আর কি হয়েছে। তো দেখা যায় যে এই সামারের এই দুই তিন মাস যে টাইম থাকে এর মধ্যেই একটু একটু সবজি যা খাওয়ার খেতে হয় নিজের বাগানের। এই যে টমেটো ধরছে অনেক, টমেটো গাছগুলি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে। এগুলি হচ্ছে সবই হচ্ছে চেরি টমেটোর গাছ, যেগুলি হচ্ছে প্রচুর চেরি টমেটো ধরছে। এগুলি এগুলি আমরা অনেক খেয়েছি বাগান থেকে নিয়ে। তো আমরা তারপরে যেটা দেখেন এটা হচ্ছে আঙ্গুরের গাছ, আঙ্গুরও ধরছে অনেক, অনেকগুলি আঙ্গুর ধরছে অনেক, মানে কি বলবো, এই যে দেখাই যাচ্ছে যে কত থোকা থোকা। তারপরে এই যে বেগুন, বেগুন হচ্ছে আর কি মাত্র দু একটা দু একটা করে বেগুন গাছ। বেশি গাছ লাগানো যায় নাই। শাক লাগিয়েছিলাম কিছু, সেগুলো খাওয়ার পরে পরিষ্কার করে তারপর আবার লাগানো হচ্ছে। আসলে এইভাবে একটা উঠলে আরেকটা। তারপরে এই যে ঢেঁড়স হচ্ছে, ঢেঁড়সও এই যে গাছে হচ্ছে। তারপরে একটু করে পুঁই শাক হয়েছে, নতুন লাগানো হয়েছে আর কি এগুলি পুঁই শাক। তো ওই যে হচ্ছে আর কি, এখনও পুরোপুরি ই হয় না, ছোট ছোট আছে। আর আমার সবচেয়ে পছন্দের একটা সবজি হচ্ছে করলা, যেটা গত বছর আসলে পাই নাই, খুঁজে পাই নাই বীজ, তো এইবার পাওয়া গেছে। তো এখানে সবজি আসলে করলা বাজারেও পাওয়া যায় না, বাট মাশাআল্লাহ বীজ পাওয়া গেছে। তো সেটা লাগানো হওয়ার পরে এই যে গাছ, এরকম গাছটা হচ্ছে, অনেকগুলি গাছ, আবার করলাও ধরছে। তো আমি এখান থেকে এই তিন চারটা করলা নিয়ে একটু ভাজি করছি আর কি। মানে আসলে টাটকা খাবার, করলা ভাজি খাওয়ার ফিলিংসটাই অন্যরকম, খুব ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা সবজি আর কি। তো এই যে দেখেন কত সুন্দর ধরতেছে আর কি, ছোট একটা ছোট অল্প দুইটা গাছ থেকে এরকম হচ্ছে আর কি। এগুলি লতা এরকম ছাড়ছে, যেখানে কাঠ দিয়ে এভাবে করে দিয়েছি। তো এই যে আমি গাছ থেকে চারটা করলা কেটে এরকম পাতলা পাতলা করে কেটে এরকম চারটা কাটছি, অনেকগুলি হয়েছে আর কি। সেগুলি দিয়ে আমি একটু ভাজি করছি, ভাজি করে জাস্ট খেলাম, দেখলাম যে খুবই মজা, করলাটা তেতেও ছিল না। তো তারপরে এই যে একটু কাঁচা টমেটো তুলে নিয়ে এসেছিলাম গাছ থেকে, চেরি টমেটো, এভাবে কেটে একটু ভর্তা করব সেই জন্য। তো ভর্তা যেটা করার জন্য আমি একটু পাকা টমেটো দিয়ে দিচ্ছি, এরপর একটু হলুদ দিলাম, তারপর পেঁয়াজ, তারপরে স্বাদ মতো একটু লবণ, আর হচ্ছে একটু মরিচ, মরিচ দিয়ে দিব, তারপরে একটু পেঁয়াজ কুচি। আমি হচ্ছে এটা সেদ্ধ ভর্তা করব। তো এই যে এগুলি হচ্ছে কাঁচা মরিচ, আমি রোদে শুকাই এরকম ড্রাই করে রাখছি। তো এটা একটু ঝাল মরিচ ছিল, সেই জন্য একটু ড্রাই করে রেখেছি। তারপরে এরকম সেদ্ধ করার পরে হালকা একটু টেলে টেলে নেব, জাস্ট পানিটা যাতে না ইয়ে হয়। তারপরে একটু হালকা একটু তেল দিলাম, তেল দিয়ে ভাজছি আর কি। এটা আমি ব্লেন্ডারে না, এটা আমি পাটায় বেটে ভর্তা করব।
টমেটো ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে আর কি। তো তারপরে শিলপাটায় ভর্তা করব। সম্পূর্ণটা আমি পাটায় বেটে সুন্দরভাবে একদম ফিনিশ করে পাটায় বেটে নিব। আসলে নিজের বাগানের সবজি, যে কোনো সবজি হইলে খেতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আর আমারও অনেক পছন্দ গাছ, নিজের গাছ থেকে এরকম সবজি, তারপর ফুল দেখতে, এরকম গাছ, এক কথায় গাছ লাগাইতে খুবই ভালো লাগে। এবং নিজের গাছের সবজি, নিজের বাগানের সবজি আপনারা দেখবেন যে নিজের যখন হয় তখন সেটা তুলে খেতেও ভালো লাগে এবং খুব মজা লাগে যখন ধরে আর কি, যে না কষ্ট সফল হয়েছে। কারণ সবসময় তো গাছের যত্ন না নিলে তো আসলে সবজি তো হবে না। তো আমাদের বাগানটাও মাশাআল্লাহ অল্প অল্প করে সবজি, সব রকমের সবজি লাগানো হয়েছে, সবগুলি হচ্ছে একটু একটু করে। লাউ গাছ, সিম গাছ, সব কিছুই, মরিচও লাগানো হয়েছে, কিন্তু মরিচগুলি ছোট, এখনও হয় নাই। তারপর বিভিন্ন রকমের শাক, ডাঁটা শাক, তারপর এই দেশের একটা একরকম শাক, তারপর হচ্ছে টমেটো গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ, আরও অনেক কিছু লাগানো হয়েছে। সিম গাছ লাগানো হয়েছে, সিমও এখনও হয় নাই, তবে গাছ হচ্ছে আর কি, বড় হচ্ছে। তারপর শসা গাছ, হ্যাঁ শসা গাছও লাগিয়ে ফেল লাগিয়ে আমরা শসাও খাইছি, তো ওটার ভিডিও করা হয় নাই। তো এই যে হয়ে গেল ভর্তা। আর এই যে ধনে পাতা একদম বড় হয়ে গেছে, একদম বীজ হয়ে গেছে। তো যাই হোক, এই পর্যন্তই। আমার বাগানটা কেমন লাগলো জানাবেন, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Thank you.